বরবাদ ব্লকবাস্টার হওয়ার পথে। ব্লকবাস্টার মানে ব্লকবাস্টার, ইয়েস, মানে এখনই যা রেকর্ড গড়ে ফেলেছে megastar Shakib Khan, just next level, next level. Already সর্বোচ্চ বেশি শোজ, সর্বোচ্চ বেশি হল নিয়ে কিন্তু বরবাদ রিলিজ পাচ্ছে। হল মালিকদের প্রথম চয়েস বরবাদ, হল মালিকদের প্রচণ্ড কী বলবো বিশ্বাসের জায়গা বরবাদ। আচ্ছা, এগুলো তো হয়ে গেছে, ওয়েট ফর it, দাঁড়াও, আরও এগুলো তো পুরনো খবর, এখন তো নতুন খবর দিতে হবে। মানে নতুন খবর আরও যেটা, সেটা হচ্ছে যে অলরেডি বরবাদের কিন্তু আজকে সন্ধ্যেবেলার ভিতরে একটা মারাত্মক ধামাকা আসতে চলেছে, যেটা খান এসকের পক্ষ থেকেও কিন্তু কনফার্ম করা হয়েছে। এমন নয় যে শুধু এ বলছে বা ও বলছে, বাংলাদেশে বিভিন্ন জায়গা থেকেও কিন্তু এই ধরনের জিনিসপত্র লেখা হচ্ছে। তো এটা একটা দারুণ, খান এসকে কিন্তু একদম মানে শাকিব খানের ইয়ে, সিট বেল্ট বেঁধে নিন কারণ এই ঝড় সামলাতে পারবেন না, হ্যাশট্যাগ বরবাদ। সিট বেল্ট বেঁধে নিন কারণ এই ঝড় সামলাতে পারবেন না। তো এটা একটা দারুণ দারুণ বিষয়, দারুণ বিষয়। এগুলো তো চলছেই, তার সঙ্গে সঙ্গে কিছু কথা বলার আছে, সেগুলো বলবো। কিছু একটা ধামাকা আসছে আজকে, এই জিনিসটা বলা হচ্ছে। তো যাই হোক, এটা একটা বিষয়। এবং এই যে গানটা, এই যে মানে চাঁদ মামা গানটা, সেটা রীতিমতো কী লেভেলের ভাইরাল তোমরা দেখো, মিম ইত্যাদি তৈরি হচ্ছে। এবার সেটা পলিটিক্যাল কারণে, এবার আমি এটাতে কোনো রকম কোনো মন্তব্য করতে চাই না। দেখো, মিম তৈরি হচ্ছে, এটা বেশি ইম্পর্ট্যান্ট, এটা বেশি ভালো লাগছে। কি মানে কে কাকে নিয়ে তৈরি হচ্ছে, কীভাবে তৈরি হচ্ছে ডাজন্ট ম্যাটার, ম্যাটার হচ্ছে তৈরি তো হচ্ছে। এটা একটা দারুণ বিষয়, আমার পার্সোনালি হেভি লেগেছে এই বিষয়টা, আমি তো হেভি এনজয় করেছি আর কি, বলতে পারো আর কি, আমার হেভি লেগেছে। আচ্ছা, এবার তোমাদেরকে যেটা বলা সেটা হচ্ছে চাঁদ মামা গানটা কিন্তু একটা হিউজ রেকর্ড ক্রিয়েট করেছে, এবং এরকম রেকর্ড যদি ক্রিয়েট করতে থাকে তাহলে আমি একটুকু কনফার্ম বলতে পারি, রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস নিজেরাই ছেড়েছে, এটুকু আমি কনফার্ম বলতে পারি যে এভাবে চলতে থাকলে বরবাদ কনফার্ম ব্লকবাস্টার, কারণ ওর বাজটা বোঝা যাচ্ছে যে রিয়েলি এর বাজ আছে। ইয়েস, নাম্বার 1 ইউটিউব ট্রেন্ডিং এবং 2.5 মিলিয়ন ভিউজ এটা দেখাচ্ছে। তো এখন 3 মিলিয়ন ভিউজ, ইয়েস বন্ধুরা, 3 মিলিয়ন মানে 30 লাখ, এটা একটা হিউজ ব্যাপার। রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস কিন্তু একটা নতুন ইউটিউব চ্যানেল, বুঝতে হবে যে ভাই দুদিনের ভিতরে এরকম একটা ভিউজ জেনারেট করেছে, নতুন ইউটিউব চ্যানেল থেকে প্রায় 20 লাখ ভিউজ জেনারেট করেছে, এবং প্রীতম হাসানের থেকে প্রায় 1 মিলিয়নের কাছাকাছি। তো হিউজ হিউজ মানে হিউজ ভিউজ জেনারেট করে ফেলেছে এখন এই গানটা চাঁদ মামা। চাঁদ মামা জাস্ট রেকর্ড ব্রেকিং জিনিসপত্র করে ফেলেছে, এবং মেগাস্টার Shakib Khan কাল থেকে ঝড় তুলতে চলেছে, মানে হলে হলে রীতিমতো পাগলা উন্মাদনা চলবে, আমি শিওর সাকিবিয়ানদের। এটা শুধু সাকিবিয়ানদের ছবি নয়, এটা কিন্তু আউট অ্যান্ড আউট সবার ছবি, এবং এটা কিন্তু প্রত্যেকটা মাস অডিয়েন্স বা ফ্যামিলি অডিয়েন্স বা সবাই, সব ধরনের দর্শক রীতিমতো হুড়মুড় করে দেখতে ঢুকবে এই সিনেমা। You certified হয়েছে একে, ওরে বাপরে, এই সিনেমার আলাদাই বাজ তৈরি হবে, আলাদাই ক্রেজ তৈরি হবে, এটা আমরা জানতাম, এবং এটা আরও নেক্সট লেভেলে হয়েছে। এবং একটা কেন জানি না আমার মনে হচ্ছে সেই হয় না যে একটা ওই যুদ্ধ লাগার আগে একটা দামামা বাজে, সেই দামামাটা বাজছে, আমি শুনতে পাচ্ছি। কালকে ভয়ঙ্কর ওপেনিং নিতে চলেছে, ভয়ঙ্কর ওপেনিং নিতে চলেছে। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।